সুইচটা আপনি অন করে দিবেন, 1 মিনিটের মধ্যে কিন্তু হয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। দুধ চিনি চা পাতা একবারে দিয়ে দিবেন, থেকে একবারে বের হয়ে যাবে। ডাবল স্টিল করা কিন্তু এটা, ভিতরে বাইরে স্টিল করা সম্পূর্ণ অ্যাসেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে electric kettle দেখাবো। চা, কফি, গরম পানি, দুধ 1 মিনিটে আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। এবং যাদের বাসা বাড়িতে বাচ্চা আছে বা বৃদ্ধ লোক আছে, শীতকালে গরম পানি খুবই প্রয়োজন অথবা বাচ্চাদের জন্য 12 মাসের প্রয়োজন, তারা সবসময় কিন্তু electric kettle ব্যবহার করতে পারেন। তো আজকে যে ইলেকট্রিক কেটলগুলো দেখাবো এগুলো খুবই মানসম্মত। সবসময় আমি মানসম্মত পণ্য দিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি এবং প্রত্যেকটা পণ্য গুণগত মান যাচাই বাছাই করার পর আজকে যেগুলো দেখাবো, যেমন এখানে একটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ড, এটা কিন্তু মিয়াকো মালয়েশিয়া, একবারে বডিতে লেখা থাকবে 2.5 litre capacity, 2.5 litre capacity, Miyako first of your life, MGK 2500BS, এটা হলো আপনার মডেল নাম্বার। এটা আপনার 2000 ওয়াট পাবেন, 220 240 ভোল্টেজ আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ভিউয়ার্স ফুল বডি থাকবে সম্পূর্ণ স্টিলের উপরে, খুবই ইউনিক ডিজাইন করা, খুবই সুন্দর। এখানে জাস্ট হলো এভাবে ধরবেন, লকটা ডাবল স্টিল করা কিন্তু এটা, ভিতরে বাইরে স্টিল করা সম্পূর্ণ অ্যাসেস। কটের উপর আপনারা বসায় দিবেন, আর কিছুই না। সুইচটা আপনারা অন করে দিবেন, 1 মিনিটের মধ্যে কিন্তু হয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। দুধ চিনি চা পাতা একবারে দিয়ে দিবেন, থেকে একবারে বের হয়ে যাবে। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন 1.8 লিটার ক্যাপাসিটি থাকবে, Miyako first of your life electric kettle, MGK 18TES model number. এটাও কিন্তু আপনারা 2000 ওয়াট পেয়ে যাবেন। এটা যেমন ফুল অ্যাসেস করা হয়েছে, এটা কিন্তু অ্যাসেসের উপর আপনার প্লাস্টিক কাভার করা হয়েছে, যেটা 100% ফুড গ্রেড প্লাস্টিক কাভার করা হয়েছে। গরম পানি করেন, চা করেন, কফি করেন, দুধ গরম করেন, মাত্র 1 মিনিটে কিন্তু গরম হয়ে যাবে। আপনারা চাইলে একসাথে 4-5টা 6টা ডিম সিদ্ধ করতে পারবেন, মানে এই কেটলির মধ্যেই কিন্তু আপনারা ডিম সিদ্ধের কাজটা সেরে ফেলতে পারবেন। একটার মধ্যে আপনার দুইটার কাজ হয়ে যাচ্ছে। এটা পাবেন 1.8 লিটার ক্যাপাসিটি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 1.8 লিটার ক্যাপাসিটি থাকবে, Miyako first of your life MGK 180SSB। এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এখানে জাস্ট পুশ করবেন, টু পার্ট কিন্তু স্টিল থাকবে, 100% স্টেনলেস স্টিল, খুবই ভালো কোয়ালিটির। যেহেতু মিয়াকোর পণ্য, এগুলো ব্যবহার করে কিন্তু আপনি শান্তি পাবেন। যে কটটাও কিন্তু খুবই সুন্দর, মজবুত, স্ট্রং। এখানে জাস্ট বসিয়ে দিবেন, লাইনটা দিয়ে অন করে দিবেন। প্রত্যেকটা ইলেকট্রিক kettle কিন্তু ব্যবহার বিধি একেবারে সেম। এগুলো আসলে কোম্পানি থেকে আপনারা 1 বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি 1 বছরের মধ্যে এটা সুইচ, ভিতরে কয়েল, কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। এর জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, 1 বছরের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। তবে এগুলো আমরা আসলে মিয়াকো কোম্পানি থেকে লাইফ টাইম সার্ভিস দিব। যদি নেক্সট টাইম 1 বছর পর আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস করতেছেন, সেটাও কিন্তু সম্ভব। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এগুলো প্রাইস বলে দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন স্টিলের মালয়েশিয়ান 2.5 লিটার ক্যাপাসিটি, এটা পাবেন আপনারা ভিউয়ার্স 1750 টাকা, মাত্র 1750 টাকা হলে এটা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স 1450 টাকা, আর এটার প্রাইস থাকবে ভিউয়ার্স 1350 টাকা। যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। ডেলিভারি সিস্টেম ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, প্রবাস থেকে অর্ডার করেন, আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন এবং সাথে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা এগুলো আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে পণ্যটা রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে, শুধু এই electric kettle না, যে কোনো পণ্য মিয়াকোর A to Z। আমাদের শোরুম থেকে দেখে বুঝে শুনে নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।